আমরা মেয়েরা চাইলে আমাদের সংসারটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারি। এটা কেন জানি প্রতিটা মেয়ের জন্য আল্লাহর দেওয়া রহমত। আমরা কিভাবে যেন আমাদের সংসারটাকে খুব সুন্দর করে গুছিয়ে করতে ভালোবাসি। আজকের ভিডিওতে আমি রান্নার পাশাপাশি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব, যেটা আপনাদের বিশেষ করে আপুদের জন্য খুবই কার্যকর। আমি বলবো এটা প্রতিটা মেয়ের জেনে রাখা দরকার। আমাদের জীবনে ভালো সময় যেমন আসে, খারাপ সময়টাও তেমন আসে। তাই ভালো সময়টাকে আপনাকে কাজে লাগাতেই হবে, আর সেক্ষেত্রে আপনি খারাপ সময়টাকে খুব সুন্দরভাবে পার করতে পারবেন। কারণ এই দুইটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে। মানুষের জীবনে যেমন ভালো থাকে তেমন খারাপও থাকে। তাই এই দুইটাকেই আপনি মাথায় রেখে যদি আপনার জীবনটাকে আপনি পরিচালনা করেন, তাহলে দেখবেন কোনো কষ্ট দুঃখ আপনাকে ছুঁতে পারবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আয়েশা চলে আসলাম নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে রান্নার পাশাপাশি কিছু কথা শেয়ার করব।
আচ্ছা, প্রথমত আমি বলবো, আপনি আপনার সন্তানকে সঞ্চয় করা শিখাবেন না বিলাসিতা করা শিখাবেন? আমি যদি বলি আপনি আপনার সন্তানকে সঞ্চয় করা শিখান, তাহলে দেখবেন সে আপনার কাছ থেকে অনেক কিছু শিখবে। আর বিলাসিতা সেটা শুধু খারাপ সময়গুলোকেই ডেকে আনে। তাই সন্তানকে সঞ্চয় করা শেখাতে হবে, কারণ সঞ্চয় এমন একটা জিনিস, আমরা কিন্তু টাকা ছাড়া একটা মুহূর্ত চলতে পারি না। ঘরে বলেন বাইরে বলেন, সব জায়গায় কিন্তু টাকার প্রয়োজন। এই যে আমি দুপুরে রান্নাটা করছি, সেই সবজিগুলো মাছগুলো কিন্তু টাকা দিয়ে কিনে আনতে হয়েছে, এগুলো কিন্তু এমনিতে ঘরে চলে আসেনি। তাই এগুলার পিছনে কিন্তু আমার টাকা খরচ করতে হয়েছে। তাই আমাকে হিসেবই হতে হবে, ব্যয় হিসেবই হতে হবে না। তাই আপনি আপনার সন্তানকে শিখাতে হবে কিভাবে সে হিসাবই হবে। আপনি আজকে যে সবজিটা রান্না করেছেন, আপনি যদি সারা দিনের জন্য যে সবজিটা রান্না করছেন, মাছ বলেন মাংস বলেন যেটাই রান্না করেন, সেটা তো আপনি সারাটা দিনের জন্য রান্না করছেন। কিন্তু সকালবেলা যদি আপনার এই খাবারটা বেঁচে যায়, তাহলে আপনি খাবারের সাথে রুটি বানিয়ে বাচ্চাদেরকে সুন্দর খাবারটা খেতে দিতে পারেন। এখন যদি আপনি মনে করেন যে না, আমি বাচ্চাকে এটা কেন খেতে দিব, আমি ওকে মাংস রান্না করে খাওয়াবো, তারপর হচ্ছে বিভিন্ন কিছু ওর জন্য রান্না করে খাওয়াবো, তাহলে সেটা হচ্ছে আপনার বিলাসিতা।
কারণ আমার যতটুকু আছে আমি ততটুকু দিয়ে যদি আমার বাচ্চাকে খাওয়ানো শিখাই, চলা শিখাই, তাহলেই ও ওর জীবনটাকে সুন্দর করে চালাতে পারবে। না হলে তার কাছে যখন টাকা থাকবে না, সে একটা সময় খারাপ পর্যায়ে চলে যেতেই পারে। কিন্তু আপনি যদি ওকে শিখান যে যেটা আছে সেটা দিয়েই আমাদের চালিয়ে নিতে হবে, তাহলে সে এটাই শিখবে যে হ্যাঁ, আমি ভালো পথে থাকবো, আমার যতটুকু আছে আমি অতটুকু দিয়েই আমার জীবনটাকে চালিয়ে নিব, আমি কষ্ট করব, কষ্ট করে ইনকাম করব। এটাই হচ্ছে একটা মানুষের জীবনে পারিবারিক শিক্ষা। তাই সন্তানদেরকে বিলাসিতা নয়, বরং সঞ্চয় শেখাতে হবে, যেটা আমি করে থাকি, প্রতিটা মা করে থাকে। আমি আশা করি আমার এই কথাগুলো আপনারা খুব সুন্দরভাবে নেবেন। আজকের আকাশটা এতটাই মেঘাচ্ছন্ন, এখন কিন্তু দুপুর, আমি রান্না করছি, রান্নার পাশাপাশি এত মেঘ ডাকছে, তারপর এত বাতাস ছিল, তাই একটু ভিডিওটা শেয়ার করে নিলাম। আর আপনারা যে আমার ভিডিওতে সাউন্ডগুলো শুনতে পারেন, এই যে আমার একদম বাসার পাশে হচ্ছে মেন রোড, সারাক্ষণ শুধু গাড়ি চলতেই থাকে, চলতেই থাকে। এজন্য আমার ভিডিওতে গাড়ির শব্দগুলা আপনারা বেশি পেয়ে থাকেন। আর আমি রান্না শেষ করে আমার বিছানাটা গুছিয়ে নিয়েছি, খাটটা পরিষ্কার করে নিয়েছি, টুকটাক আরও অনেক কিছু কাজ করেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।